আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি IJ Creation news আপডেটে। সঙ্গে আছে আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। যে কারণে নরেন্দ্র মোদিকে কৃতজ্ঞতা জানালো Bnp. মা মেয়ে হত্যা অভিযুক্ত গৃহকর্মী প্রশিক্ষিত কিলার, বেরিয়ে এলো নতুন রহস্য। আসিফ মাহফুজ দুই উপদেষ্টা পদত্যাগ করলে কারা আসবেন দায়িত্বে, আলোচনায় যারা। বাবরি মসজিদে ফিরছে আজান, হিন্দুত্ববাদকে কঠিন বার্তা। 1971 সালের 16 ডিসেম্বর বিজয় উদযাপনে ভারতীয় বিমান বাহিনীর এয়ার শো। এবার বিস্তারিত। The economic Times জানিয়েছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী Bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনায় যে বার্তা দিয়েছেন তা নিয়ে Bnp বিশেষ প্রশংসা জানিয়েছে। এ পদক্ষেপকে যুগান্তকারী আখ্যায়িত করে বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল Bnp মোদীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে। 8 ডিসেম্বর বিএনপির জ্যেষ্ঠ নেতা ইশতিয়াক আজিজ উলফাত এ বার্তাকে খুবই ইতিবাচক বলে মূল্যায়ন করেন। জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের প্রেসিডেন্ট উলফাত বলেন, তিনি মনে করেন ভারত সরকারের এই বার্তা সঠিক পদক্ষেপ এবং বিএনপিও তার প্রতি একই ধরনের কৃতজ্ঞতা প্রদর্শন করেছে। মোদি এক্স হ্যান্ডেলে পোস্ট করে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। তিনি লিখেছিলেন, বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য সম্পর্কে জেনে গভীরভাবে উদ্বিগ্ন, যিনি বহু বছর ধরে বাংলাদেশের জনজীবনে অবদান রেখেছেন। মোদি যোগ করেন, তার দ্রুত আরোগ্যের লক্ষ্যে আন্তরিক প্রার্থনা ও শুভেচ্ছা জানাই এবং ভারত সম্ভাব্য সব উপায়ে সহায়তা করতে প্রস্তুত। মোদির বার্তার প্রতিক্রিয়ায় বিএনপিও এক্সে কৃতজ্ঞতা জানায়। দলটির বক্তব্যে বলা হয়, Bnp চেয়ারপারসনের আরোগ্য কামনায় চিন্তাশীল বার্তা ও শুভেচ্ছা জানানোর জন্য Bnp আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছে। শুভেচ্ছা এবং সহযোগিতার ইচ্ছাকে Bnp গভীরভাবে মূল্যায়ন করেছে। খালেদা জিয়াকে একজন মহান নারী হিসেবে বর্ণনা করে উলফাত বলেন, স্বামীর হত্যার পর সাধারণ গৃহিণী থেকে রাজনীতিতে উঠে এসে তিনি শুধু প্রায় সকল বাংলাদেশিদের হৃদয় ও শ্রদ্ধাই অর্জন করেননি, বরং আন্তর্জাতিক ক্ষেত্রেও অপরিসীম ভালোবাসা পেয়েছেন। উলফাত বলেন, দুই দেশের জনগণের কল্যাণে ভারত ও বাংলাদেশের মধ্যে সহযোগিতা অত্যাবশ্যক। তার মতে ভারত তার পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার্স অঞ্চলের উন্নয়নের জন্য বাংলাদেশের সহযোগিতা চাইবে এবং বাংলাদেশের স্থল ভৌগোলিক সুবিধা সেখানে ভূমিকা রাখতে পারে। তিনি বলেন, ছোট ও নতুন রাষ্ট্র হিসেবে বাংলাদেশ শুধু সেভেন সিস্টার্স নয়, পুরো ভারতের সঙ্গেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চায় এবং তা নিশ্চিত করতে ভারত সরকারের ইতিবাচক মনোভাব প্রয়োজন। 80 বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদরোগ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস, লিভার সিরোসিস ও কিডনিজনিত জটিলতায় ভুগছেন। শ্বাসকষ্ট দেখা দেওয়ার গত 23 নভেম্বর তাকে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। আগামী 16 ডিসেম্বর পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের 1971 সালের মুক্তিযুদ্ধের জয়ের পর স্বাধীনতা দিবস পালিত হবে। এ প্রসঙ্গে উলফাত বলেন, 16 ডিসেম্বর আমাদের জন্য মহান একটি দিন, কারণ পাকিস্তান 1971 সালের 25 মার্চ নির্মম ঘটনার সূচনা করে নিরস্ত্র মানুষের উপর দমনপীড়ন চালিয়েছিল, যা ছিল এক ভয়াবহ রাত।
রাজধানীর মোহাম্মদপুরে বহুতল ভবনের একটি ফ্ল্যাট থেকে মা ও মেয়ের রক্তাক্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সোমবার ৮ ডিসেম্বর সকালে লায়লা আফরোজ ৪৮ ও তার মেয়ে নাফিসা লাওয়াল বিনতে আজিজের মরদেহ উদ্ধার করা হয়। এ ঘটনায় ৪ দিন আগে কাজে নেওয়া গৃহকর্মী আয়েশাকে প্রধান সন্দেহভাজন হিসেবে খুঁজছে পুলিশ। আনুমানিক ২০ বছর বয়সী ওই নারী স্বাভাবিকভাবে সোমবার ৮ ডিসেম্বর সকালে কাজে এসেছিলেন বোরখা পরিহিত অবস্থায়, আর প্রায় ২ ঘন্টা পর বেরিয়ে যান স্কুল ড্রেস পরে কাঁধে ব্যাগ ঝুলিয়ে। মাঝের সময়টিতে ওই বাসায় খুন হন মা মেয়ে। এদিকে রাজধানীর মোহাম্মদপুরে মা লায়লা আফরোজ ও তার মেয়ে নাফিসা লাওয়াল বিনতে আজিজকে হত্যাকাণ্ডের ঘটনায় এখনও কোনো কারণ জানতে পারেনি আইনশৃঙ্খলা বাহিনী। নেপথ্যে কী কারণ হতে পারে তা খুঁজছে পুলিশ। তবে পুলিশ বলছে, প্রশিক্ষিত কিলার ছাড়া এমন নৃশংস হত্যাকাণ্ড ঘটানো কোনোভাবেই সম্ভব না। সোমবার ৮ ডিসেম্বর মোহাম্মদপুরের শাহজাহান রোডের একটি বাসায় মা মেয়েকে এমন নৃশংস হত্যাকাণ্ডের পর নানা প্রশ্নের জন্ম দিয়েছে সংশ্লিষ্ট কর্মকর্তারা। বলছেন, এমন সুরতহাল সাম্প্রতিক সময়ে তারা দেখেননি। হত্যার ধরন নৃশংসতা দেখে ঘাতককে প্রশিক্ষিত বলে ধারণা করছেন তারা। হত্যার শিকার মা মেয়ে দুজনেই সুরতহাল প্রতিবেদনে দেখা যায়, নিহত আফরোজের শরীরে ৩০টি জখমের চিহ্ন রয়েছে। তার মেয়ে নাফিসা বিনতে আজিজ এর গলায় ৪টি গভীর আঘাতের ক্ষত রয়েছে। মা আফরোজের বাম গালে ৩টি, থুতনিতে ৪টি, গলার নিচে বাম পাশে ৫টি, বাম হাতে ৩টি, বাম হাতের কবজিতে ১টি, ডান হাতের কবজিতে ২টি, বুকের বাম পাশে ৯টি, পেটের বাম পাশে ২টা ও তলপেটের নিচে একটি গভীর জখমের চিহ্ন পাওয়া গেছে, যার মাধ্যমে মা আফরোজার মৃত্যু নিশ্চিত করেছে ঘাতক। অপরদিকে মেয়ে নাফিসার বুকের দুই পাশে ৪টি গভীর ক্ষতের চিহ্ন পাওয়া গেছে। ধারালো ছুরিকাঘাতের ফলে অতিরিক্ত রক্তক্ষরণ হওয়ায় দুজনের মৃত্যু হয়েছে। এদিকে সোমবার রাতে ময়নাতদন্ত শেষে মা মেয়ের মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করেছে পুলিশ। নৃশংস এই হত্যাকাণ্ডের ঘটনায় গৃহকর্মী আয়েশাকে আসামি করে মোহাম্মদপুর থানায় হত্যা মামলা দায়ের করা হয়েছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশ তেজগাঁও বিভাগের উপকমিশনার ইবনে মিজান বলেন, আমরা প্রাথমিকভাবে কিছু তথ্য পেয়েছি, সেসব যাচাই বাছাই চলছে। সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করছি। হত্যার আগে পরে তার উপস্থিতি ও অ্যাক্টিভিটিস বিশ্লেষণ করে পরবর্তী তদন্ত এগিয়ে নিয়ে যাব। তিনি আরও বলেন, হত্যার ঘটনায় নৃশংসতা দেখে ধারণা করা হচ্ছে ঘাতক একজন প্রশিক্ষিত কিলার। প্রশিক্ষিত না হলে এভাবে হত্যা করতে পারে না। এছাড়াও হত্যার ঘটনার পর ঘাতক বাথরুমে প্রবেশ করে ফ্রেশ হয়ে মেয়ের স্কুল ড্রেস পরে বাসা থেকে বের হয়ে যায়। আমরা সবকিছু মিলিয়ে তদন্ত করছি। আশা করছি আমরা নেপথ্যের কারণ বের করে আসামিকে খুব দ্রুত গ্রেপ্তার করতে পারব। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে সরকারের দুই ছাত্র উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়ার সম্ভাব্য পদত্যাগ। তারা তিনটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন। পদত্যাগ কার্যকর হলে এসব মন্ত্রণালয়ের দায়িত্বে কারা আসবেন বা কার হাতে যাবে এ নিয়ে উপদেষ্টা পরিষদে চলছে তীব্র গুঞ্জন। সরকারের বিভিন্ন সূত্র জানায়, শেষ মুহূর্তে এসে নতুন উপদেষ্টা নিয়োগের সম্ভাবনা খুবই কম, বরং বিদ্যমান উপদেষ্টাদের মধ্যেই দায়িত্ব বন্টন করে দেওয়ার সম্ভাবনা বেশি। নির্বাচনের তফসিল ঘোষণার সম্ভাব্য তারিখ 10 বা 11 ডিসেম্বর। আর নির্বাচনে অংশগ্রহণের লক্ষ্যে দুই উপদেষ্টার পদত্যাগের বিষয়টি দীর্ঘদিন ধরেই আলোচিত ছিল। নির্বাচনে তারা প্রতিদ্বন্দ্বিতা করুক বা না করুক, তাদের সরে দাঁড়ানোর বিষয়ে উপদেষ্টা পরিষদের বেশিরভাগ সদস্যই সম্মত। সমসাময়িক পরিস্থিতি নিয়ে কথা বলতে বুধবার বিকেল 3টায় সচিবালয়ে জরুরি সংবাদ সম্মেলন ডেকেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সেখানে তিনি পদত্যাগ ও নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দিবেন। জোর গুঞ্জন, বৃহস্পতিবার দুই উপদেষ্টার শেষ বৈঠক হতে যাচ্ছে। মাহফুজ আলম তথ্য সম্প্রচার মন্ত্রণালয়, আসিফ মাহমুদ সজীব ভুইয়া স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় LGRD এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। আলোচনা রয়েছে, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পেতে পারেন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন। তিনি বর্তমানে নৌ পরিবহন মন্ত্রণালয় এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্বে রয়েছেন। অতিরিক্ত হিসেবে উপদেষ্টা আদিলুর রহমান খান ও স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব পেতে পারেন। তিনি বর্তমানে শিল্প মন্ত্রণালয় এবং গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন। অন্যদিকে তথ্য সম্প্রচার মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পেতে পারেন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। রিজওয়ানা বর্তমানে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। উপদেষ্টা পদমর্যাদার প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী নিয়োগ পাওয়া অধ্যাপক আলী রিয়াজকে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়ার বিষয়েও আলোচনা হচ্ছে। তবে এসব বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সব জল্পনা কল্পনা সত্ত্বেও কোন মন্ত্রণালয়ের দায়িত্ব কার হাতে যাবে তা চূড়ান্তভাবে নির্ধারণ করবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বর্তমানে উপদেষ্টা আছেন 22 জন, দুজন পদত্যাগ করলে তা নেমে আসবে 20-এ। উল্লেখ্য, প্রধান উপদেষ্টা নিজেই 5টি মন্ত্রণালয়ের দায়িত্ব সামলাচ্ছেন। 10 জন ছাড়া বাকি সব উপদেষ্টাই একাধিক দপ্তর পরিচালনা করছেন। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ভারতের অযোধ্যায় বাবরি মসজিদ ধ্বংসের 3 দশকের বেশি সময় পর আবারও দক্ষিণ এশিয়ার মুসলিম সমাজে নতুন এক প্রতীকী প্রত্যাবর্তনের বার্তা দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে নির্মাণ শুরু হয়েছে নতুন বাবরি মসজিদ, যেখানে ভবিষ্যতে আবারও মিনারে উঠবে মুয়াজ্জিনের কণ্ঠে আজানের ধ্বনি। মুসলিম সম্প্রদায়ের মতে এটি শুধু ধর্মীয় স্থাপনা নয়, বরং উগ্র হিন্দুবাদী শক্তির বিরুদ্ধে নীরব কিন্তু শক্তিশালী বার্তা। 1992 সালের 6 ডিসেম্বর অযোধ্যার বাবরি মসজিদ ভেঙে ফেলার ঘটনা দক্ষিণ এশিয়ার ইতিহাসে এক বড় ক্ষতের স্মারক। কয়েক ঘন্টার মধ্যেই ধ্বংস হয়ে যায় কয়েক শত বছরের স্থাপত্য। সেই ঘটনার শোক আজও কোটি মুসলমানের হৃদয়ে জীবন্ত। ঠিক সেই দিনটিতে 33 বছর পর মুর্শিদাবাদে মুসলিম সম্প্রদায়ের উদ্যোগে নতুন বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। হাজারো মানুষের মাথায় ইট নিয়ে এসে অংশ নেয় নির্মাণ যাত্রার সূচনায়, যা মুহূর্তে প্রতীকে পরিণত হয় মুসলিম ঐক্য ও আত্মমর্যাদার। নতুন মসজিদটি নির্মাণ হবে প্রায় 25 বিঘা জমির উপর, আনুমানিক 300 কোটি টাকার ব্যয় সম্পূর্ণ মুসলিম সম্প্রদায়ের নিজস্ব অর্থায়নে। শুধু মসজিদ নয়, একই প্রাঙ্গণে গড়ে উঠবে হাসপাতাল, বিশ্ববিদ্যালয়, পার্ক সহ আধুনিক অবকাঠামো। এসব হলো একটি ধর্মীয় স্থাপনাকে ঘিরে সমগ্র সমাজের জন্য কল্যাণমুখী উদ্যোগের প্রতীক। বহিষ্কৃত তৃণমূল কংগ্রেস বিধায়ক হুমায়ুন কবির, যিনি ভিত্তিপ্রস্তর স্থাপন করেন, তিনি জানান, এটি কোনো রাজনৈতিক প্রকল্প নয়, এটি মানুষের আকাঙ্ক্ষা। বাবরি শুধু একটি স্থাপনার নাম নয়, এটি মুসলমানদের ইতিহাস, অভিমান ও অস্তিত্বের প্রতীক। মুসলিম নেতারা মনে করেন, অযোধ্যায় বাবরি ধ্বংস ধর্মীয় নিপীড়নের প্রতীক হয়ে দাঁড়ালেও মুর্শিদাবাদের এই নতুন নির্মাণ প্রতিক্রিয়া নয়, একটি পুনর্জন্ম।
তাদের মতে উগ্র হিন্দুত্ববাদীরা মসজিদ ভেঙে ইতিহাস হারাতে চাইলেও মুসলিম সমাজ দেখিয়ে দিচ্ছে ইতিহাস ধ্বংস করা যায় না, বরং তা নতুন রূপে নতুন শক্তি নিয়ে ফিরে আসে। স্থানীয় মানুষের আশা, খুব শীঘ্রই এই নতুন মিনার থেকে ভেসে উঠবে আজানের ধ্বনি, যা শুধু ধর্মীয় আহ্বান নয়, বরং সহনশীলতা, স্থিতিশীলতা ও আত্মপরিচয়ের ঘোষণা। দক্ষিণ এশিয়ার মুসলমানদের কাছে এটি এক দৃঢ় বার্তা, ধ্বংস করা যায় কিন্তু দমিয়ে রাখা যায় না বিশ্বাস, পরিচয় ও সম্মানকে। মুর্শিদাবাদের নতুন বাবরি মসজিদ এখন তাই শুধু স্থাপনা নয়, উগ্র হিন্দুত্ববাদী রাজনীতির বিরুদ্ধে শান্ত, দৃঢ় ও ঐক্যবদ্ধ এক প্রতীকী জবাব। 1971 সালের 16 ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবস উদযাপনের অংশ হিসেবে ভারতের আসামে এয়ার শো আয়োজন করেছে ভারতীয় বিমান বাহিনী। আসামের ডিব্রুগড় জেলার মোহনবাড়িতে পূর্বাঞ্চলীয় বিমান কমান্ড এই এয়ার শো আয়োজন করেছে। ভারতীয় বিমান বাহিনীর দক্ষতা, নির্ভুলতা ও পেশাদারিত্ব প্রদর্শন করাই এর লক্ষ্য, খবর এনডিটিভির। এই প্রদর্শনীতে সুখেই Su-30 যুদ্ধবিমান, ডার্নিয়ার ডো 228 নজরদারি বিমান, আন্তনভ AN-32 পরিবহন বিমান, চিনুক ভারী লিফট হেলিকপ্টার এবং Mi-17 helicopter সহ শক্তিশালী বিমান অংশ নিচ্ছে। এতে সামরিক ও বেসামরিক বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিমান বাহিনীর সাবেক সদস্য শো উপভোগ করেছেন। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, এই অনুষ্ঠানে বাংলাদেশ থেকে 20 সদস্যের একটি প্রতিনিধি দল অংশ নেওয়ার কথা রয়েছে। এই অনুষ্ঠানে 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্মরণে আলোকচিত্র প্রদর্শনী এবং একটি চলচ্চিত্র প্রদর্শন করা হবে। 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় পূর্বাঞ্চলীয় বিমান কমান্ড গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 1971 সালে পাক হানাদার বাহিনীর তৎকালীন পূর্ব পাকিস্তানে নির্মম সামরিক অভিযান শুরু করার প্রায় 1 কোটি মানুষ ভারতে আশ্রয় নিয়েছিলেন। যুদ্ধের শেষ পর্যায়ে মুক্তিবাহিনী এবং ভারতীয় সেনাবাহিনীর সমন্বয়ে গঠিত হয় বাংলাদেশ ভারত যৌথ বাহিনী। এই বাহিনীর নেতৃত্বে ছিলেন ভারতীয় সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় কমান্ডের প্রধান লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অরোরা। 1991 সালের 3 ডিসেম্বর থেকে অপারেশনে নামে বাংলাদেশ ভারত যৌথ বাহিনী। প্রিয় দর্শক, শেষ করছি IJ creation news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল সন্ধ্যা 7:30টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।